নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কাম্মাস কিচেনে নতুন রান্নার রেসিপি নিয়ে। আগে আপনাদের সকলকে কাম্মাস কিচেনে স্বাগত। আর আমি আজকে নিয়ে এসেছি এক নতুন রেসিপি, palong shak diye gugli diye আপনাদের দেখাবো তরকারি। ঠিক আছে, এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী, খাওয়া খুব ভালো। তো দেখতে থাকুন আমি কি করে এই উপকরণ, কী কী উপকরণ দিয়ে আমি এটা বানাই। চলুন তাহলে দেখা যাক আমি কী কী নিয়েছি, কী কী দিয়ে বানাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। চলুন তাহলে দেখা যাক। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এই যে ডুমো ডুমো করে কুচো কুচো করে আলু, বেগুন, ঠিক আছে। এর মধ্যে অনেকে শিম মূলো দেয়, আমি দিইনি। আমি শুধু আলু নিয়েছি, বেগুন নিয়েছি, কুচানো পেঁয়াজ নিয়েছি। আর এই যে মশলাটা দেখছেন, এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, গোটা জিরে, গোটা লঙ্কা একসাথে বাটা আছে। চলুন তাহলে দেখতে থাকুন আমি কীভাবে কীভাবে কী করছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পাঁচফোড়ন, একটা তেজপাতা, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো কেটে রাখা ছোটো ছোটো করে আলু। এবার আলুটা একটু ভালো করে তেলে নেড়ে নিতে হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কি কি তারপর কি কি দিচ্ছি। রেসিপিটা খুবই ভালো, খেতেও খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। এই দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। খুব জনপ্রিয় একটা রেসিপি। তেল ছেটকাছে বলে একটু হলুদ দিয়ে দিলাম, একটু তেলটা ছটছট পটর পটর করছে। এবার দিয়ে রাখছি কুচিয়ে রাখা পেঁয়াজ। বাটাতে পেঁয়াজ আছে, আর একটু ফোড়নে দিচ্ছি, খেতে ভালো হবে। আমি গুগলিটা আলাদা করে ভাজিনি, অনেক আলাদা করে ভেজে নেয়। আমি এই আলুর মধ্যে একটু নেড়ে নেবো। আলু আর কুচানো পেঁয়াজ দিয়েছিলাম, ফোড়ন দেওয়া আছে, গন্ধটা ভালো হবে। এর সঙ্গে একটু গুগলিটা নেড়ে নেবো। একটু গুগলিটা ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে।
এই যে এভাবে ভেজে নিতে হবে আলুর সাথে। এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি বাটা মশলা অ্যাড করে দিচ্ছি, যেটা বাটা রেখেছিলাম আমরা দেখেছি কী কী নিয়েছি এর মধ্যে, আর বলছি না। এটা একটু ভালো করে এবার এই গুগলি আলু মশলা একটু ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, সুন্দর করে এটা কষাতে হবে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বেগুন। বেগুনটা দিয়ে একটু মশলার সাথে নেড়ে নেব। বেগুনটা আলাদা করে ভাজলে ভালো লাগবে না, মশলার সাথে কষলে বেগুনটা এমনি গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। নেড়ে নিলাম বেগুনটা খানিকক্ষণ, দিয়ে এবার দিয়ে দিচ্ছি কুচি রাখা, এই যে কুচি রাখা শাক। বাবা এক কড়াই, এক কড়াই মনে হচ্ছে, আপনাদের দেখাচ্ছি একটু পরে এটা কতটা দাঁড়ায়। এবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে শাকটা মশলার সাথে। মশলা, আলু, বেগুন, গুগলি সব সাথে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। একটু পরে আমি নুন দিচ্ছি, আর নুন দিলে শাকে জল বেরিয়ে যাবে, আমি আর নাড়তে পারবো না। ভালো করে মেশানো হয়ে গেছে। এক কড়াই হয়েছিল, আর দেখুন কি অবস্থা হয়েছে শাকটা, একটুখানি হয়ে গেছে।
দেখতেও কিন্তু কালারফুল লাগছে, গ্রিন সবুজ সবুজ একদম।
এখন আমি এর মধ্যে নুন দিইনি, তাতে এরকম অবস্থা। নুন দেওয়ার পর যে কতটুকু দাঁড়াবে ভগবান জানে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এবার চাপা, তারপর একটু পরে নুন দিচ্ছি। খানিকক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেবো নুন, মিষ্টি, সামান্য মিষ্টি নুন দিয়ে এবার এটাকে চাপা, জল আর লাগবে না, শাকের জলই শাক হয়ে যাবে সেদ্ধ। সামান্য মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো এবার চিনি। ভালো করে নেড়ে নেবো, মিশিয়ে দিয়ে জল দেবো সামান্য একটু, বাটি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। দেখুন নুন দিয়েছি, দেখুন জল বেরোতে শুরু করেছে। হ্যাঁ দেখছি আবার কেমন জল বেরোচ্ছে,
হুম, এতক্ষণ শুকনো ছিল।
এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর। এ শাক, গুগলি, মশলা দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব টেস্টি খাবার। আমার মেয়ের তো খুব পছন্দ, আমার বাড়ি সবাই খেতে ভালোবাসে, মেয়ের একটু বেশি পছন্দ। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া, এই মশলা বাটি ধোয়া একটু জল সামান্য, আর দেবো না। একটু মিশিয়ে নিই এটা।
এবার লো ফ্লেমে এই গ্যাসটা করে রাখবো। এবার এই জলই হয়ে যাবে, আর এক লাগবে না জল। দিয়ে দিচ্ছি ঢাকা। এই যে হয়ে গেছে palong shak দিয়ে গুগলি দিয়ে। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা, খুব সুন্দর লাগছে। একটু জল আছে, এটাকে একটুখানি নেড়ে নেবো, গ্যাসটা একটু জোরে করে দিয়ে।
বাহ, পুরো শাকটা পুরো কমে গেল।
এক কড়াই হয়েছিল না,
হ্যাঁ,
খুব টেস্টি খাবার কিন্তু, খুব ভালো লাগে।
আর গুগলি এমনিতেও স্বাস্থ্যের জন্য খুব উপকার।
বন্ধুরা তাহলে এভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আমি যেভাবে বানালাম। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, খুব চটজলদি এটা বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি যেসব বন্ধুরা, তাদেরকে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট ফলো অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। চলুন তাহলে শাক দেওয়া নামিয়ে নিই। এই জলটা পুরো শুকিয়ে গেছে, শাকের জলটা শুকিয়ে গেলে মানে ভালো লাগে। এই যে
দারুণ।
এবার ঢেলে নিচ্ছি। শাক আর গুগলি একদম সমান সমান হয়ে গেছে, তবেই ভালো লাগে খেতে। বেশি করে গুগলি দিলে খেতে ভালো হবে।
আহ, গন্ধ বেরোচ্ছে, খিদে পেয়ে গেল যে।
তোতে খিদে আগে পাবে। তো সব থেকে ভালো তরকারিটা হয়েছে না আজকে।
আর কিছু লাগবে না আমার। এটা দিয়েই খাওয়া যাবে।
তাহলে বন্ধুরা এভাবে বানিয়ে খাবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন রান্না পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার চলে আসছি নতুন নতুন রান্না নিয়ে, দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।